আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, কিন্তু তার প্রভাব অনেক বড়। দক্ষিণ এশিয়ার হৃদয়ে থাকা এই দেশটি শুধু তার ভৌগোলিক অবস্থানের জন্যই নয়, সামরিক আধুনিকায়ন, কূটনৈতিক কৌশল আর আন্তর্জাতিক জোটের জন্য আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র। আজকের ভিডিওতে জানবো এমন পাঁচটি দেশের কথা যারা শুধু বাংলাদেশকে সম্মানই করে না, বরং আড়ালে আড়ালে ভয়ও পায়। এই ভয় আসে বাংলাদেশের কৌশলগত অবস্থান, ক্রমবর্ধমান সামরিক শক্তি ও বৈশ্বিক প্রভাব বিস্তারের সক্ষমতা থেকে। কে সেই দেশগুলো, কেন তারা বাংলাদেশকে এত গুরুত্ব দেয়? চলুন একে একে জেনে নেই সেই পাঁচটি দেশের কথা। ইসরায়েল কেন ভয় পায় বাংলাদেশকে? মুসলিম নেতৃত্বের দেশ হয়ে উঠেছে বাংলাদেশ, আর ইসরায়েলের ভয়ের কারণ এখানেই। বাংলাদেশ এখন মুসলিম বিশ্বের পক্ষে সরব, ফিলিস্তিনের কড়া সমর্থক। ইসরায়েলের সাথে এখনও বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক রাখে না। সামরিকভাবে বাংলাদেশের তুরস্কের সাথে ঘনিষ্ঠতা ইসরায়েলকে ভাবিয়ে তোলে। বিশেষত Bayraktar T B two drone ও বিভিন্ন সামরিক সরঞ্জাম ক্রয়, প্রযুক্তি হস্তান্তর সহ ট্রেনিং ইস্যুতে ইসরায়েলের নজর থাকে সবসময় বাংলাদেশের দিকে। দ্বিতীয়ত মায়ানমার কেন ভয় পায় বাংলাদেশকে? সীমান্ত আতঙ্ক ও রোহিঙ্গা ইস্যু। রোহিঙ্গা ইস্যুতে মায়ানমারের উপর আন্তর্জাতিক কূটনৈতিক চাপ এসেছে মূলত বাংলাদেশের কারণে। সীমান্তে বিজিবি ও সেনাবাহিনীর আধুনিকায়ন, সার্ভাইলেন্স ড্রোন ব্যবহার, মায়ানমারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা, ভারত ও চীন উভয়ের সাথে বাংলাদেশ কৌশলগত সম্পর্ক মায়ানমারকে চাপে রেখেছে। পাকিস্তান কেন ভয় পায় বাংলাদেশকে? উনিশশো একাত্তরের ইতিহাস পাকিস্তানের মনে এখনও গেঁথে আছে। তাদের জন্য বাংলাদেশ শুধু একটি প্রাক্তন অংশ নয়, বরং সেই দেশ যা তাদের সামরিক ও কূটনৈতিক অহংকার ভেঙে দিয়েছিল। আজকের আধুনিক বাংলাদেশ সামরিক উন্নয়ন ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দেখে পাকিস্তানের অনেক বিশ্লেষকই বলে থাকেন, বাংলাদেশে আর সেই একাত্তরের দেশ নেই। তাদের মনেও বাংলাদেশকে ঘিরে এখন এক ধরনের শঙ্কা রয়ে গেছে। ভারত কেন ভয় পায় বাংলাদেশকে? কৌশলগত চাপ ও রাজনৈতিক দ্বন্দ্ব, নাকি ভারতের কলিজায় বসে রাজ করছে বাংলাদেশ, যা ভারতের দম বন্ধ করে রেখেছে? বাংলাদেশ এখন ভারতের দক্ষিণ পূর্ব সীমান্ত একটি স্বাধীন শক্তি হিসেবে দাঁড়িয়েছে। ভারত চায় বাংলাদেশ সবসময় তাদের প্রভাবাধীন থাকুক, কিন্তু সেটা এখন আর সম্ভব না। পানি বিতরণ, ট্রানজিট, চীনা ইনভেস্টমেন্ট সবকিছুতেই ভারতের জন্য বাংলাদেশের স্বাধীনতার অবস্থান উদ্বেগজনক। চীন বাংলাদেশকে দক্ষিণ এশিয়ায় তাদের অন্যতম কৌশলগত মিত্র হিসাবে দেখে। তবে একই সঙ্গে চীন জানে বাংলাদেশ চাইলে ভারতের সাথে ঘনিষ্ঠ হয়ে চীন বিরোধী কৌশলে অংশ নিতে পারে। বাংলাদেশ বন্দর ও অবকাঠামোতে বিনিয়োগ করলেও চীন জানে বাংলাদেশ কারো চাকর না, বরং কৌশলে ভারসাম্য রক্ষা করে। এই স্বাধীন নীতি চীনের জন্য এক ধরনের কূটনৈতিক চাপ। আজকের বাংলাদেশ আর বিশ বছর আগের বাংলাদেশ এক নয়। প্রতিটি দেশ বাংলাদেশকে এখন কৌশলগতভাবে হিসাব করে চলে। তোমার মতে এই পাঁচটি দেশের মধ্যে কে সবচেয়ে বেশি ভয় পায় বাংলাদেশকে? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।